এই চাম্পি খাইনি তোরে?
চাম্পি খাবে তো।
আমাদের খিদে পেয়েছে না?
তুই কি খাবি বল?
এই খা।
ওই ঘরে কি করবো, ওটা চালাবো?
এই দিয়ে পাশ দিয়ে যখন যাই এত ঘৃণা লাগে না, গন্ধটা নাকে গেলে।
সব থেকে ভালো গন্ধ
হ্যাঁ, গরমই তো।
পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাশ দিয়ে, তাই না?
ও ওই যে ওইটা ছাপাটা
একবার মুখে পুষতে হবে না।
তোর মাম্মি বলেছে মাংস দিতে, তোর মামির মুখটা খুব ইয়ে হয়ে গেছে, তাই খাবে। কিন্তু মাংস খাবে। হ্যাঁ।
আলু দিবি তো?
9টা বেজে গেছে।
9টা বেজে গেছে, এইটুকু গ্যারান্টি যেটুকু বলতে পারি।
আমার নেটটা যে ফালতু ফালতু গেল।
ঘুরতে গেলে ভালো।
খাওয়া হলো তো, পকোড়া খেলো, চা খেলো, কি করবে? কি করবে চুপচাপ করে?
12টা বাজে না? এখন ঠিক হয়ে যাবে।
কারোর এনার্জি নেই।
বললো।
সব হ্যাঁ, এই জিনিস এই কাগজ দিয়ে ঢেকে রাখ।
গান চালা।
বলবে এর মধ্যে সবকিছু পড়ে গেছে না, টমেটো আর কি পড়লো রে? টমেটো আর আদা, আদা আদা রসুন,
আদা রসুন টমেটো পেঁয়াজ। কি বলে দিদা?
এটা কি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো?
তুই কি রান্নার চ্যানেল খুলেছিস নাকি? বুঝতে পারছি না।
কি গানটা নেই বলে কেমন
বোকা বোকা সবাই।
না না, ওর হবে না।
কেন স্লো মোশন করে দেবে, তাহলেই তো হয়ে যাবে।
তাহলে কি খাবি 7টা চারে বল?
তাহলে কলেজে 10টা।
বড় ফোন চলছে তো।
বলবে এখন আবার ঠাকুর মশাই চেঞ্জ হয়ে গেল। মেন ঠাকুর মশাই প্রচন্ড অসুস্থ, কিন্তু উনি উনার খাওয়ার খুব ইচ্ছা।
ও ওখানে যা। হ্যাঁ, বসতে হবে না, মা রান্না অনেক দেখেছিস, যা সর, যা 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 যা।
মাংস সিদ্ধ হয়ে গেছে জানিস।
টুলু না, তেল বেরিয়ে গেছে তো।
হেভি হয়েছে মাংসটা, এক ঘর। ঠিক আছে, দে প্লেটে দু পিস তিন পিস দিয়ে দে তো, খেতে দিই।
এরম মাংস।
যা।